চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুর যে আইনজীবী আছে, সে আইনজীবী আদালত চত্বরে যেতেই পারেনি। ঠিক একদিন আগে তাকে হামলা করে আইসিইউতে সে এখন এডমিট আছে। বন্ধুরা, যে বিষয়টি নিয়ে বলছি, যে বিষয়টি বাংলাদেশের মিডিয়ায় আসেইনি। বাংলাদেশের গণমাধ্যম এতটাই স্বাধীন যে তারা এই যে তার যে আইনজীবীটাকে পিটিয়ে যে আইসিইউতে ভর্তি অবস্থায় আছে, তার যায় যায় অবস্থা, মুমূর্ষু অবস্থায় আছে, সেটা পর্যন্ত প্রকাশ করেনি। এবং আদালতে আমরা দেখতে পেয়েছি তার যে শুনানি, যেহেতু তার কোনো আইনজীবী ছিল না, আইনজীবীকে থাকতে দেওয়া হয়নি, সেহেতু তারা যে সরকার বা রাষ্ট্রপক্ষের অবস্থানে তারা যে আইনজীবী ছিল, যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর বিপক্ষে যারা ছিল, তারা কি করেছে, এই সময়টা বাড়ানোর জন্য দাবি করেছে এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তারা সেটাকে কি করলো, সময়টা বাড়িয়ে জানুয়ারি দুই তারিখ করে দিল, আবার নতুন করে তার জামিনের যে শুনানি। বন্ধুরা, ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে একটা কথা বলি। আমরা যদি মনে করি আমরা ভারতের দিকে তাকিয়ে থাকবো, আমরা আমেরিকার দিকে তাকিয়ে থাকবো, আমরা হিউম্যান রাইটসের দিকে তাকিয়ে থাকবো, জাতিসংঘের দিকে তাকিয়ে থাকবো, শান্তি রক্ষা পলিসিতে যারা কাজ করছে তাদের দিকে তাকিয়ে থাকবো, তাহলে আমি আজকে বলতে চাই দু হাজার চব্বিশে এসে যে আমরা ভুল করছি, আমরা ভুল পথে হাঁটছি। আমরা এখন পর্যন্ত এই যে খেয়াল করে দেখুন, আমাদের লড়াইটা এমন একটা অবস্থায় যে একদিনের একটা আচরণেই আমাদের অবস্থান পিছিয়ে যায়, হারিয়ে যায়। আমরা কেন একটা নেতৃত্ব হারিয়ে, যখন আপনার জেলখানায় নিয়ে যাওয়া হলো চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাহলে বাদ বাকি আর কোনো লিডারশিপ থাকবে না। এই যে মঞ্চটা, যে মঞ্চ থেকে আমরা রংপুরে, চট্টগ্রামে এত বড় একটা সমাবেশ, মহাসমাবেশের মতো করতে দেখলাম সংখ্যালঘুদেরকে, তারপর কি কোনো লিডারশিপ সামনে আসতে পারলো না এখন পর্যন্ত? কাউকে কি কোনো শক্তিশালী অবস্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ কথা বলছে? কাউকে দেখতে পাচ্ছি না। কোনো যে একটা সংবাদ সম্মেলন করে এই যে আপনার সংখ্যালঘু মহাজোটের পক্ষ থেকে, হিন্দুদের পক্ষ থেকে, সনাতনীদের পক্ষ থেকে একটা কোনো লেকচার দিতে শুনেছেন এখন পর্যন্ত? কেন? কারণটা কি? আমরা সবসময় আসলে নিজেদেরকে অবস্থানটা এমন একটা অবস্থান আমি মানি যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জামাত শিবির যত জঙ্গি আছে এবং পাশে আছে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, সকলেই সংখ্যালঘুদের উপর অত্যাচার করবে এখন যদি সংখ্যালঘুরা মাঠে নামে। আমি জানি সেটা, কিন্তু সেটা ছাড়া বিকল্প কি পথ আছে আমাকে সেটা বলুন। বিকল্প পথটা কি আছে? এখন আমাদের উপর এই প্রশাসন অত্যাচার করবে, কিন্তু আমরা আমাদের দাবিটা আদায় করার জন্য যদি শক্তিশালী অবস্থানে না যেতে পারি, তাহলে তো সারা জীবনই আমাদেরকে এরকম অত্যাচারের শিকার হতে হবে, সারা জীবনই আমাদেরকে চুপ করে থাকতে হবে। আমাদের শক্তিশালী অবস্থানের জন্য আমাদের যে নেতৃত্ব, সে নেতৃত্ব একজন যখন জেলে চলে যাবে আরেকজনকে কিন্তু আসে সামনে থেকে লিড দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমি কাউকে দেখলাম না যে এত বড় সমাবেশ হলো, দ্বিতীয় একজন লিডারকে যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুর পরিপ্রেক্ষিতে কাউকে যে আসবে সামনে এসে নেতৃত্ব দিবে বা সংখ্যালঘুদেরকে যে বলবে যে অবস্থানটা কি হবে, তারা কি করতে চায়, বা নতুন করে কোনো সমাবেশ, সভা বা প্রতিবাদ মিছিল, কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। কি বলবেন আপনি? কি বলার আছে আমাদের? আমরা শুধু মুখে মুখেই সনাতনী, আমরা শুধু মুখে মুখেই হিন্দু, আমরা শুধু মুখে মুখেই সনা সংখ্যালঘুদের দাবি প্রতিষ্ঠা করার জন্য মনে করেন যে মাঠে থাকার চেষ্টা করি বা কথা বলার চেষ্টা করি, কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের যে অবস্থান, আমাদের অবস্থান আমরা আসলেই চিন্ময় কৃষ্ণ প্রভু যেটা বলেছিলেন যে আমরা অনেক ভীতু, আমরা জীবনের ভয়, আমরা হারিয়ে যাব, মারা যাব, অত্যাচারের ভয় পাবো, এগুলো করেই আমরা মনে করেন যে আমরা নিজেদেরকে পিছিয়ে নিয়ে যাই। খেয়াল করে দেখুন যে অবস্থানে বাংলাদেশ আছে, সংখ্যালঘুরা আছে, আমাদের প্রতিবাদের মাঠে নামা ছাড়া আমি আর কোনো রাস্তা দেখছি না। ন্যায্যতার ভিত্তিতে একটা কথা মনে রাখবেন, কখনোই মাঠে নামা মানে এই নয় যে বিশৃঙ্খলা, সুশৃঙ্খলভাবে নিজেদের দাবি পেশন করা, যেটা কিনা আমাদের কনস্টিটিউশনে আছে, আমাদের সাংবিধানিক অধিকার প্রত্যেকটা দলের মতো, প্রত্যেকটা দলের ধর্মের মতো আমাদেরও সনাতনীদের যারা কিনা সংখ্যালঘু বৌদ্ধিস্ট খ্রিস্টানরা আছে, প্রত্যেকেরই নিজেদের অধিকার আছে মাঠে এসে নিজেদের অধিকার আদায়ের জন্য তারা তাদের মত পোষণ করতে পারে। ভালো থাকবেন আপনারা, আপনাদের সকলকে প্রণাম।